এই যে দেখেন, এই ছাতাটা দিয়ে আমি এখন উল্টা পথে যাইতেছি, কারণ আমি যদি সোজা পথে যাইতে যাই তাইলে আমাকে এই ছাতার সহ সামনের দিকে উড়াইয়া নিয়ে যাওয়ার সম্ভাবনা আছে।
আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে সাতাইশ মে। তো ঘূর্ণিঝড় রোমেলের প্রভাবে আমাদের অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, এইটা দেখানোর জন্য আপনাদের দেখাইলাম। এখনও কিন্তু ঘূর্ণিঝড় চলতেছে, কারণ এখন বাজে তিনটা প্রায়। তো গতকাল রাত থেকে আরম্ভ হয়েছে, ছয়টা সাড়ে ছয়টা থেকে আমাদের এলাকায় আরম্ভ হয়েছে। এটা হচ্ছে পাথরঘাটা, বরগুনা জেলা। তো দেখেন আমাদের কিন্তু যে বড় বড় কিছু গাছ, সেই গাছগুলো কিভাবে পড়ছে আমি আপনাদের দেখাইতেছি। দেখেন, প্রথমেই দেখেন আমাদের এই যে সুপারি গাছ এবং এই যে আম গাছ। এই আম গাছটা হচ্ছে আমার দাদার দাদা লাগাইছিল এই মসজিদের পাশেই। এবং সবচেয়ে আল্লাহর রহমত করছে যে আমাদের একটা খোপের ঘর ছিল, ওইখানে মুরগি কবুতর ইত্যাদি পালি, ওই ঘরটা বাঁচতে গেছে, একটু পাশে পড়ছে। এই যে এই যে দেখেন, এই ছোট ছোট গাছ অনেক আমাদের ক্ষয় ক্ষয়ক্ষতি হয়েছে। তো প্রচুর পরিমাণে গাছ নষ্ট হয়েছে আমাদের। এরপরে আপনাদের এইখানে আরো দেখাবো। এই যে দেখেন লাকড়ি থোয়ার একটা ঘর, এটা হচ্ছে আমরা এক চাচার। এই এখানে দুইটে গাছ এই লাকড়ি থোয়া ঘরের উপর পড়ে একদম ঘরটা চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে। এরপরে আরো আছে, এই যে দেখেন এইখানে আমাদের একটা অনেকগুলো গাছ এখান থেকে পুকুর পাড় থেকে কিভাবে পড়ছে। এই যে এই গাছটা হচ্ছে একটা চাম্বুল গাছ, তার সাথে নারিকেল গাছ। এই তারপরে এখানে এই যে নারিকেল গাছটা একদম চিরে এই এইটার সাথে ছিল, এটা পড়ছে। এই যে এদিকেও দেখেন কত গাছের ক্ষয়ক্ষতি হয়েছে। এই যে এই আরো গাছ পড়ছে, অনেক গাছ এরকম আমাদের পড়ছে। তো চলুন আপনাদের নিয়ে এবার রাস্তায় যাই, দেখি রাস্তার কি অবস্থা। বেড়া দেওয়া ছিল আমাদের উঠোনের পাশে, সেই বাতাসে সেই বেড়ার কি অবস্থা হয়েছে। এই যে দেখেন রাস্তায় একদমই চলাচলের উপযুক্ত নাই, অনেক গাছ পড়ে আছে। আপনাদের একটু সামনের দিকে দেখাই, মসজিদের সামনের দিকটা। আর এখানে আমরা গোসল টোসল করি, কিন্তু একটা গাছ ওপার থেকে ভেঙে একদম এই যে আমাদের এপারে এসে পড়ছে, এই পুরা খালের এদিক ওদিকে একটা সাঁকোর মতো হয়ে গেছে। বন্ধুরা, সবচেয়ে আশ্চর্যজনক বিষয় হচ্ছে এই দিকটায় এখনো কিন্তু বাতাস আছে, বাতাস একটু কমছে। এই সুযোগে আমি ঘর থেকে বেরোইছি, আর দেখুন এইখান থেকে এই যে তাল গাছ কিন্তু ভাঙ্গি গেছে, প্রচুর পরিমাণে এখনো কিন্তু বাতাস আছে। দেখেন আমিও ভয় পাইতেছি যে কোনো সময় বাতাসের ডাল বা কিছু আমার মাথায় পড়তে পারে, আর এই কারণে আমি মাথায় এই যে হেলমেট দিয়ে রাখছি। এই যে রাস্তার যে ক্ষয়ক্ষতি হয়েছে, এটা আমার মনে হয় এই রাস্তা আবার চালু দিতে অন্তত পক্ষে পনেরো দিন সময় লাগবে। আপনাদের দেখাই চলুন রাস্তায় কিভাবে গাছ পড়ে আছে। এই যে দেখেন খালে কিভাবে কলা গাছগুলো ভেঙে ভেঙে পড়ে রয়েছে। এরকম প্রত্যেকটা জায়গায়, প্রত্যেকটা অঞ্চলে, আমাদের অঞ্চলে খুব একটা হয় নাই, তাও অনেক। আচ্ছা, আমরা কবিরের সাথে কথা বলি। কবির, তোমার গাছ পড়ছে কয়টা?
আমার একটা গাছ পড়ছে, গাছটার দাম আজকে বিশ হাজার টাকার উপরে, রেন্ডি গাছ।
কি গাছ? রেন্ডি গাছ পড়ছে।
হ্যাঁ, আর ভাঙছে আর দুই তিনটে ভেঙে ভেঙে গেছে রেন্ডি গাছ, একটা মাথাটি সাইকেল হয়েছে।
এই দেখেন সয়েল হয়েছে, ওই গাছ তো আর কোনো পেঁচা যাইবে না।
হ্যাঁ, ও আর কোনো কাম কামে আইবে না।
এইভাবে প্রত্যেক সবার এরকম ক্ষয়ক্ষতি হয়েছে। বন্ধুরা দেখেন, আমাদের অঞ্চলের বিদ্যুৎ যে কবে আবার ঠিক হবে তার কোনো নিশ্চয়তা নেই। এই যে এটা একদম তারের উপর, এই যে বিদ্যুতের লাইন গেছে, ওই বিদ্যুতের লাইনের উপরে এই গাছ পড়ছে। দেখেন কিভাবে এই যে একদম শিকড় সহ একদম তারের উপর পড়ছে। এই যে বন্ধুরা দেখেন, এই বাড়ির মধ্যে এই যে গাছ ভাঙ্গি গেছে, এই যে সুপারি গাছ এই রোডের উপরে পরে ওই তারের উপর পড়ছে। আমি একটু সাহস করে আসছিলাম, বাতাসটা কমছে, কিন্তু আবার দেখা যায় যে বাতাস বাড়ছে। এখন সাড়ে তিনটার মতো বাজে। বাঁশের ধার এটা কিভাবে রাস্তার রাস্তা জোড়া পড়ে রয়েছে, এবং এখান থেকে যে যাওয়া যাবে মানুষ কিভাবে যাবে, কি অবস্থা! সারা আহ এলাকার অবস্থা খুবই খারাপ। এবং এই যে ডালপালা পরিষ্কার করার যে সময়, এটাও অনেক দিন লাগবে।
আমার কিছু মানে জাকিরের ঘরের চাল চুল হইলেই গেছে, মোর পোলার জাকিরের ঘরে।
হ্যাঁ, আপনার পোলার জাকির এখন এরা কমবে।
হ্যাঁ, বাড়ি।
বন্ধুরা দেখেন, এই গাছটা এই এই ঘরটার উপরে পরে নাই, ওই তারে বাজে রয়েছে দেখি, আর নাইলে এই ঘরটাও এখন শেষ হয়ে যেত। দেখেন বন্ধুরা দেখেন, এই খাল খাল দেখা যাইতেছে, খাল একদম বিভিন্ন পাশের গাছ পালা সব খালের ভিতরে ভাঙ্গে পড়ছে। ওই ওইটা হচ্ছে আমাদের গাছ। দেখেন গাছ, এই যে একদম মাটির একদম এক চলটা নিয়ে ওই যে ভাঙ্গে পড়ছে। মানে গাছ যে কত ভাঙছে, লক্ষ লক্ষ। এই যে মানুষের কলার যে ঝাড় দেখেন কি অবস্থা হয়েছে, একদম ছিঁড়ে নিয়ে গেছে। এই যে এটা অকল্পনীয় মানুষের ক্ষয়ক্ষতির পরিমাণ, এবং এলাকার মানুষের যে দুঃখ দুর্দশা, এটা সত্যিই অবর্ণনীয়। কারণ অনেক মানুষই আশ্রয় কেন্দ্রে গেছে, আবার অনেক মানুষ তাদের ঘর দুয়ার ছেড়ে যেতে চায়নি। দেখুন তারা কিভাবে এই ছোট ছোট ঘরে তাদের দিন রাত্র কাটাচ্ছে। ঘূর্ণিঝড় কিন্তু এখন নাই বললেই চলে, কিন্তু তারপরও আমার ছাতা দেখেন দর্শক, মনে হয় যে ছাতাটা ভাঙ্গে যাবে। এই ছাতাটা কিন্তু দেশি ছাতা, হ্যাঁ, মানে কিন্তু এত বেশি যে এদিক থেকে সম্পূর্ণভাবে আমি এই এলাকায় আসছি এবং গতকালকে কিন্তু এই মাঠে মোটামুটি একটু পানি ছিল না, কিন্তু আজকে দেখুন বৃষ্টির কারণে একদম কানায় কানায় ভরে গেছে এই যে আমাদের কোলা এই দিকের অর্থাৎ ক্ষেতগুলো। এবং এই যে দেখুন কত গাছ ইয়ে রয়েছে, কি পরিমাণ বাতাস এখনো, কারণ এখন এখনো এত বাতাস যে আমার মোবাইলটাই মনে হয় যে বাতাসের কারণে নিয়ে যাইবে, আমি মোবাইলটাই ধরে রাখতে পারতেছি না। এই যে দেখেন এই ছাতাটা দিয়ে আমি এখন উল্টা পথে যাইতেছি, কারণ আমি যদি সোজা পথে যাইতে যাই তাইলে আমাকে এই ছাতার সহ সামনের দিকে উড়াইয়া নিয়ে যাওয়ার সম্ভাবনা আছে। এই কারণে আমি পিছনের দিকে ফিরে ফিরে যাইতেছি আর একটা ছাতা আমি দিয়ে রাখছি, কারণ মোবাইলটা যাতে ভিজে না যায়। যদিও বৃষ্টি এখন নাই, কিন্তু গুড়ি গুড়ি বৃষ্টি আছে, কিন্তু এই বৃষ্টি এত জোরে মানে আসে আপনার গায়ে লাগে, ছোট ছোট যে নুড়ি পাথর ওইগুলা জোরে জোরে আসে আপনার গায়ে লাগে। তো দেখেন আমি আরো ভয়ে আছি, কারণ যে কোনো সময় গাছের ডাল ডোল ভাঙ্গিয়া পড়তে পারে। যেমন এই এই দেখেন, এই যে ডাল ডাল ভাঙ্গিয়ে আছে, সব সব রাস্তায় ডাল ভাঙ্গিয়ে আছে। ওই ওইখানে গেলে আপনাকে উড়াই নিয়ে যেতে পারে, আর ছাতা নিয়ে হাঁটা তো প্রায় অসম্ভব।